Shafiq ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহি বরকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালোই। আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
রামপুরা বনশ্রী জি ব্লকের 5 নম্বর রোড 20 নম্বর শফিক কার সেন্টার। আমি সহজভাবে বলে দিই, ফরাজি হাসপাতাল আর রামপুরা থানার মাঝামাঝি, জি ব্লক 5 নম্বর রোড 20 নম্বর হাউস।
আজকের সেরা কালেকশন কি ভাই?
সেরা কালেকশন নিয়ে আসলাম Toyota Land Cruiser TX limited, 2011 model, 2016-তে registration, sunroof সহ এবং ব্রাউন কালারের একটা গাড়ি।
কন্ডিশন ভাই
কন্ডিশনটা একদম সেরকম কন্ডিশন আছে, একদম নতুনের মতোই আর কি, মনে করেন প্রায় এরকমই।
অস্থির।
মাইলেজটা লো মাইলেজ তো, এবং এক হাতে চলা গাড়ি এবং খুবই ভালো কন্ডিশন আছে।
জি জি জি
তারপরে জেনে বেশি এসে দেখবে যে আমার কথার সাথে মিল আছে কিনা। আর এটা কিন্তু 100% অরিজিনাল কালার, জাস্ট যে ফেস স্লিপটা করা হয়েছে 18-19-এর মডেলের যে ফেস স্লিপ, এই জায়গাটাই জাস্ট টাচ আপ করা হয়েছে, আর বাকিটা অরিজিনাল কালার আছে।
জি, ফেসলিফট করলে সুন্দর হয়ে যায়,
ফেস স্লিপটাই তো এখন যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে যে, এই আর কি।
চলতেছে। কালারটা ওয়াসাম,
আচ্ছা, কালার 360 ক্যামেরা আছে। তো আপনার গাড়িটা এক কথায় অসাধারণ ভাই, দেখেন না, সানরুফ দেখাই দেন।
সামনে দুইটা সিটি পাওয়ার ভাই, সানরুফ।
এটা যে কিনবে সেই এমপি হইতে পারবে সামনে,
হ্যাঁ, এছাড়া কি কোনো আশঙ্কা নাই?
আশঙ্কা নাই। এটার উপরে ডিপেন্ড করে এই গাড়িটা নেন। মনে করেন সবাই তো ব্ল্যাক কালার, পাল কালার, এইরকম কালার চালাইতেছে, কিন্তু এই কালার তো কারো কাছে নাই।
জি জি,
এই জন্য আপনি এটা নিয়ে এলাকায় যাবেন, আপনার কাছে খুব ভালো লাগবে। এই যে কাপ হোল্ডার সব আছে, যে এমপি সব আসতেছে, আপনি এটা কিনলেই এমপি হইতে পারবেন।
এমপি সাহেব আসতেছে নাকি? জি জি
হ্যাঁ, খুবই সুন্দর, পিছনে এসি আছে। তো বাবু ভাই, আসলে গাড়িটা অনেক অনেক সুন্দর ভাই, দুষ্টমি করায় না। এটা অটো, হ্যাঁ অটো গ্লাস আছে, এই এটা আলাদা একটা পাই যে, আর সিট পাওয়ার আছে এখান থেকে সিট, হ্যাঁ
জি জি জি, উপরে গ্লাসটা আলাদাভাবে খোলা যায় এবং সিট পাওয়ার, সামনে দুইটা সিটও পাওয়ার, পিছনে দুইটা সিটও পাওয়ার।
হ্যাঁ, এই এই যে এই যে এটা উঠতে, ওই যে উঠতেছে, হ্যাঁ, আর এই যে এটা নামতেছে, এইরকম আর কি, দুইটাই পাওয়ার আছে।
জি
তো এই লাইটটা আবার ব্রেক করলে জ্বলবে, এটা এটা ব্রেকে পাড়া দিলে জ্বলবে।
জি জি,
আমি একটু ব্রেকটা পাড়া দিই, আপনি দেখেন এটা চলে কিনা।
ওকে, এটা জ্বলবেই।
হ্যাঁ, খুবই সুন্দর, আপনি দেখেন, দেখে আমাকে জানায়েন। হ্যাঁ, তো চলছে, ওখানে দেখান।
আয়না দেখেন, একেবারে অস্থির,
তো সেরকম একটা কন্ডিশন একদম দেখেন, কোনো রিপিট টিপিট কিচ্ছু করা নাই। প্রাডো তো প্রাডোর মতোই আরামদায়ক। আর টায়ারগুলো হলো আগে মূল বিষয় আসেন টায়ারে, যে একটা গাড়ির হ্যাঁ টায়ার যদি আপনি নিয়েই লাগাইতে হয় তাহলে সমস্যা নাই, একটু ভালো করে ধরেন।
বিগ সাইজ টায়ার। জি,
টায়ার আছে নতুন চারটা, হ্যাঁ
এগুলো টায়ারের দাম তো অনেক,
অনেক, এজন্যই বললাম টায়ারের একটা ইস্যু হয়ে দাঁড়ায় আর কি। সানরুফটা আবার একটু দেখাই দেন। এই সানরুফ এখন আপনার এই 25 টায়ারের গাড়ি খুবই সুন্দর।
25টা
এটা মাইলেজটা আছে হলো আপনার 65,000, এখানে Original mileage, অরিজিনাল, একদম পিওর অরিজিনাল, এতে কোনো সন্দেহ করা দরকার নাই।
65,000। ওকে,
হ্যাঁ, এদিকে আসেন বাবু ভাই, এদিকে আসেন। আমি যে কেন বলছি গাড়িটা লো মাইলেজ এবং মনে করেন নতুনত্ব ছোঁয়া আছে।
জি জি।
এখন ইঞ্জিনের কাপড়টা দেখছেন বেশি চলে, এটা ভালো থাকে। তারপরে গাড়িটা দেখেন একদম টিপটপ কন্ডিশন।
সিসি হচ্ছে 2700।
সিসি 2700, মডেল 2011। এটা হলো 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, টিএক্স লিমিটেড, প্রাডো 2700 সিসি। এটা প্রাইস চাচ্ছি 68,50,000 টাকা, আলোচনা সাপেক্ষে।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলে পেয়ে যাবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।